প্রায় তেরোটি আয়াত জুড়ে আট থেকে বিশ পর্যন্ত কেবল মুনাফিকদের আলোচনা করেছেন। তো চারটি আয়াত কেবল মোমেনদের জন্যে, দুটো আয়াত কাফেরদের জন্যে, তার চেয়ে অনেক ডাবল, চার এবং দুই মিলিয়েও যা হয় তার চেয়ে বেশি মুনাফিকদের জন্য আলোচনা এসেছে। এবং ইন্টারেস্টিংলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আদম আলাইহিস সালামের কথা সেখানে উল্লেখ করেছেন, একজন ইমানদার, কিন্তু সেখানে তিনি আবার পাশাপাশি কাফের কথা বলেছেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, কাফের কথা বলেছেন। কাফেরকে শয়তান এবং শয়তানের যারা অনুসারী। ঠিক তের তারপরেই লম্বা সময় জুড়ে বনি ইসরাইলের গল্প আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, কেবল বনি ইসরাইলের কথা, এবং প্রায় নব্বই বিরানব্বই তিরানব্বইটি আয়াত জুড়ে বনি ইসরাইলের কথা। তো প্রথমে আমাদেরকে আমাদের জন্মের ইতিহাস জানানো হয়েছে। ভূমিকাতে তিনটা গ্রুপ অফ পিপল, যারা those who are supremely successful এবং যারা সাকসেসফুল না, আর যারা utterly disgraceful life live live করবে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তাদের কথা বলা হয়েছে। Ostensibly these people are believers, but internally they are not believers. তারা হতে পারে ভেতরের দিক থেকে তারা ইমানদার না, উপরের দিক থেকে তারা ইমানের কিছু প্র্যাকটিস তারা করছে। এইরকম একটা ওভারভিউ দেওয়ার পর এই ওভারভিউর একটা লম্বা ডিসকাশন সূরাতুল বাকারাতে আছে। সেখানে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের সৃষ্টির কথা বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা তৈরি করতে যাচ্ছি। খলিফা is very interesting term. খলিফা এর মূল অর্থ হলো আসলে আমি দায়িত্বশীল জমিনে তৈরি করতে যাচ্ছি। এবং আপনি যারা আছেন, যদিও number is very little and size as per the মানে in comparison to size of the hall, তো সেটা ডাজন্ট ম্যাটার। আমি বলছি যে আপনাদেরকে মৌলিকভাবে যে ইস্যুটি দেখা দরকার তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে আমাদের দায়িত্বের কথা বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে পারফেক্ট দায়িত্বশীল বানাতে চাই। এবং অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন তোমরা যদি তোমাদের দায়িত্ব পালন না করো তাহলে লায়াস্তাখলিফান্না কওমান, অথবা আল্লাহ তাআলা কি বলেন, তোমাদেরকে পরিবর্তন করে দিয়ে এরপরে কওমান গায়রাকুম, তোমাদের বাদ দিয়ে অন্য একটা জাতি আনবেন, যেই জাতি দায়িত্বশীলতার সাথে জমিনে তাদের বিচরণকে তারা ঠিক রাখতে পারবে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আদমকে জান্নাতে থাকতে দিলেন, কিন্তু সেখানে একটা কাফের বসবাস করত। ইন্টারনালি কাফের, ভেতর থেকে সে কাফের ছিল, কিন্তু উপর থেকে সে আসলে কাফের ছিল না, কিন্তু তার ভেতরগতভাবে একটা কুফরি তার মতো কাজ করেছে। এবং আদম আলাইহিস সালামকে সেখানে থাকতে দেয়নি, সেখান থেকে আদম আলাইহিস সালামকে সে বের করে দেয়ার যত প্রতারণা আছে, যত প্রচারণা আছে, যত মিডিয়া সেল আছে, তার সকল মিডিয়া সেল সে ব্যবহার করলো এবং ব্যবহার করে সেখান থেকে সে তাকে বের করে দিয়েছে। তাকে বের করে দিয়েছে মানে আমাদেরকে বের করে দিয়েছে, বের করার মতো একটা উপক্রম তৈরি করা করেছে।
তাহলে সেখানে ইমানদারের কথা বলল আল্লাহ তাআলা বললেন, এরপরে কাফেরদের কথা আল্লাহ তাআলা বললেন, এরপরে লম্বা সময় জুড়ে আবার তিনি মুনাফিকদের কথাবার্তা বললেন। মুনাফিক কারা এখানে? মানে ইসরায়েল, ইসরায়েলিটস, ইসরায়েলিটদের কথা বললেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, আমি তোমাদেরকে নেয়ামত দিয়েছি, জগৎবাসীর উপর তোমাদেরকে প্রাধান্য প্রদান করেছি, ইত্যকার ইত্যকার করেছি। তারা ছিল আন্ডার the, যদি আমরা বলি সেপারেশন অফ ফেরাও, ফেরাউনের অত্যাচার জুলুমের মধ্যে ছিল। সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে তাদেরকে বের করে নিয়ে এসেছেন। আল্লাহ অনুগ্রহ করলেন, শুধু এরকম না, তাদের সামনে কি পরিমাণ মেরাকল মুজিজা তাদের সামনে ঘটলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে কতভাবে শায়েস্তা করলো, এগুলো যদি সব আগের কথা বাদও দেই, কিন্তু সর্বশেষে তাদের চোখের সামনেই ফেরাউনকে লোহিত সাগরে নিমজ্জিত করা হলো। তাদের চোখের সামনেই রাস্তা তৈরি হয়ে গেল এবং তারা বারোটি রাস্তা জুড়ে এই সমুদ্র পার হয়ে এপারে যখন আসলো, এপারে আসার পর তারা বলল যে আমরা খাবো কি, তাহলে কি করতে হবে, আমরা কোনো কষ্ট টষ্ট করতে পারবো না, আমরা তো আগে ওইখানে মোটামুটি ভালোই ছিলাম, যদিও তারা স্লেভ ছিল, কৃতদাস ছিল, জুলুম অত্যাচার শুধু করা করা হয় না তাদের। আল্লাহ তাআলা বলেছেন ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম, ফেরাও তোমাদের ছেলেদেরকে হত্যা করতো, মেয়েদেরকে জীবিত রাখতো, এরকম একটা অবস্থা। তারপর এখানে এসে বলে যে আমরা তো ভালোই ছিলাম আগে, তাহলে আমাদেরকে এখানে এনেছেন, আমরা খাবো কি? ওকে ঠিক আছে, আল্লাহ তাআলা আসমান থেকে মান্না সালওয়া নাজিল করলেন। কয়েকদিন পরে লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, আমরা এক খাবার খেয়ে খুবই বিরক্ত, আমরা এই খাবার খেতে পারবো না, আমাদেরকে অন্য খাবারের ব্যবস্থা করেন। ঠিক আছে, অন্য খাবার কি? জমিনে যা উৎপাদন হয় এগুলো আমরা খেতে চাই, কারণ ওইখানে আমরা জমিনে উৎপাদনের উৎপাদনশীল পণ্য এগুলো খেয়ে আমরা ছিলাম, ওগুলো আমাদের অভ্যাসের ইচ্ছা, আমরা এগুলো আর ভালো লাগে না, আমাদের আগের জীবন আমরা ফিরে যেতে চাই। এবং তারা আগের জীবনে আবার ফিরে যাওয়ার জন্য আবার ঠিক আছে বললেন, এটা তো নতুন কোনো কিছু না, এহবেতুমে শোনান, you just enter any city any city, যে কোনো দেশে যে কোনো শহরে তোমরা প্রবেশ করো, সেখানে তোমরা ফাইন্না লাকুম মা সাআলতুম, তোমরা যা চাইবা তাই সেখানে পাবা। কিন্তু তোমাদেরকে আমি আসমান থেকে আতাস্তাবদিলুনা বিল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র, মানে তোমাদেরকে আসমান থেকে জান্নাত থেকে আগত খাবারের পরিবর্তে জমিনের এই খাবার তোমরা চাচ্ছ, ঠিক আছে নাও, তোমরা যদি তুচ্ছ জীবন, এরকম নিন্দনীয় জীবন অথবা এরকম জিনিস তোমরা চাও, ঠিক আছে, এগুলো যে কোনো জায়গায় অ্যাভেলেবল, তোমরা সেখানে যাও, তোমরা সেখানে পাবা। কিছুক্ষণ পরে বললো এত রোদের মধ্যে আমরা থাকতে পারবো না, ব্যবস্থা করে মরুভূমি আমরা এখানে থাকতে পারবো কি? আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান, আমি আসমান থেকে মেঘ দিয়ে তোমাদেরকে কি করলাম, ছাদের মতো তৈরি করে দিলাম, মেঘ তোমাদেরকে ছায়া দেবে, তোমাদের আর গরম লাগবে না, রোদ লাগবে না। কিছুক্ষণ পর বললো পানি কই, আপনি কি আমাদেরকে এখানে কেন নিয়ে আসলেন? মুসা আলাইহিস সালামকে বলছে পানি কই, আমাদের পানি পাচ্ছি না, আপনি আল্লাহরে বলেন পানির ব্যবস্থা করে দিতে। মুসা আলাইহিস সালাম তো অগত্যা জাতি নিয়ে খুব বিপদে আছে। আচ্ছা, ওয়াইজিস্তাসকা মুসা লিকাওমিহি, আল্লাহ বললেন মুসা, আল্লাহ তাআলাকে মুসা বলেন আল্লাহ এদের পানির ব্যবস্থা করে দেন প্লিজ। আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, আপনার হাতে যে লাঠি আছে লাঠি দিয়ে পাথরে আঘাত করেন, তার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, সেখান থেকে বারোটি ঝর্ণা তৈরি হয়ে গেল। ওকে, কিছুক্ষণ পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি ওয়া আদনা মুসা আরবাঈনা লাইলা, আমি মুসা আলাইহিস সালামকে চল্লিশ দিনের জন্য, তিরিশ দিন তারপর আরো দশ দিন, চল্লিশ দিনের জন্য নিয়ে গেলাম, আমি তাকে তাওরাত প্রদান করব এবং তার সাথে স্পেশাল কথা আছে। এবং আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, ওদের কাছ থেকে আপনি সত্তর জনকে আপনার সাথে নিয়ে আসেন, কিছু জনকে নিয়ে আসেন। তিনি তাদের কয়েকজনকে সাথে নিয়ে গেলেন। তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মুসা আলাইহিস সালামের কথাবার্তা হলো এবং মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত দিলেন। আসার পরে তারা বলল, আমরা বিশ্বাস করি না আল্লাহ আপনাকে তাওরাত দিয়েছে, লান নু'মিনা লাকা হাত্তা নারা আল্লাহ জাহরাতান, আমরা বিশ্বাস করি না আপনি আল্লাহর নবী, নবী হিসাবে এসেছেন, আমরা বিশ্বাস করি না, আমাদের অনেক কনফিউশন আছে আপনার ব্যাপারে, আপনার কাছে যে আল্লাহ তাওরাত দিয়েছেন এটা আমাদেরকে আল্লাহ নিজে এসে বলতে হবে, আমরা আল্লাহরে দেখতে চাই, নিজে দেখতে চাই। আল্লাহ তাআলা বলে কি, এরা কত অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা বললেন আমি তাদের উপর মাথার উপর কি করলাম, একেবারে তুর পাহাড়কে ধরে তুলে ধরলাম যে ঈমান আনো, আদারওয়াইজ তুর পাহাড় তোমাদের উপর will fall down down upon you এবং তোমাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। তারা ঈমান আনলো, কিন্তু তারপরে তাদের অন্তরে কি ওরকম একটু ধুকধুকানি রয়ে গেছে, এরকম একটা অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আসমান থেকে হঠাৎ করে একটা বিশাল আওয়াজ আসলো এবং আওয়াজের মাধ্যমে ওদের মধ্যকার একদল, কারণ ওইখানে সত্তর জনই অবিশ্বাস করেছে এরকম না, কেউ অবিশ্বাস করেছে, কেউ বিশ্বাস করেছে, অথবা কেউ একটু কনফিউশনে আচ্ছা, একটু কিছু লোক আছে না ভালোর মধ্যেও নাই মন্দর মধ্যে না, আমি যা হওয়ার হোক আমি আমার স্টাইলে আছি, এরকম কিছু লোক স্টাইলে আছিল, এরা দাঁড়িয়ে আছে, বাকিরা মারা গিয়েছে। কিছুক্ষণ পরে আল্লাহ ওদেরকে জীবিত করলেন। এবার খবর কি বলো? না বিশ্বাস করছি, বিশ্বাস করছি। এখান থেকে তিনি ফিরে এসে দেখেন অলরেডি ওরা মূর্তি পূজা শুরু করে দিয়েছে এবং সামেরি একটা মূর্তি বানিয়ে ওদেরকে মূর্তি পূজা শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম প্রচন্ড ক্ষিপ্ত, মানে আল্লাহ তাআলা বলেছেন গদবান আসিফা, তিনি খুবই রাগান্বিত হয়ে তাদের কাছে ফিরে এসে বললেন তোমরা করছো কি? বলে আমাদেরকে তো সামেরি এই কাজটি করিয়াছে। ইত্যকার ইত্যকার ইত্যকার, এরকম লম্বা কথা আল্লাহ তাআলা বললেন। বারবার তাদেরকে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন, বারবার তারা ইয়ে করেছে এবং কোন একটা সময় আল্লাহ তাদের কাছ থেকে নেতৃত্ব তুলে নিয়েছেন এবং আমালেকা গোত্র তাদের উপর <clears throat> বিভিন্নভাবে তাদের উপর জুলুম অত্যাচার করা শুরু করে দিল। তারা বলে যে এবার নবী মুসা আলাইহিস সালাম এখানে, এই যে তিহি প্রান্তর, এখানে মুসা আলাইহিস সালাম মারা গিয়েছেন এবং এখানে তাদের উপর অনেক শাস্তি, চল্লিশ বছর এখানেই তাদেরকে ঘুরতে হয়েছে তিহি প্রান্তরে। এবং তাদের একটা জেনারেশন অথবা দুইটা জেনারেশন, যে জেনারেশনগুলো ক্রিমিনাল মাইন্ড মেন্টালিটি ছিল, এগুলো শেষ হয়ে গেছে, পরের জেনারেশন এসে কিন্তু ওই যে ব্লাড তো একই, ওই জেনারেশনের মধ্যে প্রবলেম রয়ে গেছে, এর মধ্যে তাদের নেতৃত্ব হারিয়ে গিয়েছে, তাদের সম্মান এবং মর্যাদা হারিয়ে গিয়েছে। তারা বলল যে আল্লাহ মানে তখনকার নবী অলরেডি সামউল মানে মানে সামাওয়েল, তার কাছে গিয়ে তারা বলল যে আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, এবা আসলানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আমরা আল্লাহর সাথে জিহাদ করতে চাই, কিন্তু আমাদের একজন রাজা লাগবে, রাজার অধীনে আমরা যুদ্ধ করতে চাই। তো সামুয়েল আল্লাহ সুবহানাহু কাছে বললেন আল্লাহ ওদেরকে একটা রাজা দেন, একজন রাজা দেন যে রাজার অধীনে তারা যুদ্ধ করতে চায়। আল্লাহ তাআলা সেখানে তখন জালুত ছিল সেখানকার জালেম, আর তালুতের তালুতকে পাঠালো তাদের মধ্যে রাজা হিসেবে আল্লাহর পক্ষ থেকে অ্যাসাইনমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যে জালুতের বিরুদ্ধে, এই তালুত এর নেতৃত্বে তারা যুদ্ধ করবে। বলে আন্না লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। এই লোক আমাদের নেতা, সে আমাদের চেয়ে কিভাবে শ্রেষ্ঠত্ব পাবে আমাদের উপর? তার সম্পদ আমাদের চেয়ে বেশি না, আবার সে আমাদের মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত লোক না, সে আমাদের নেতা হয় কেউ, আমরা তার নেতা হিসেবে মানি না। কিছুক্ষণ আগে বলছে একজন নেতা পাঠান আমাদের, তার অধীনে আমরা যুদ্ধ করতে চাই, আমরা বলে আমরা তাকে নেতা হিসেবে মানাই না। আল্লাহ তাআলা বললেন তোমাদের কথা হলো যে তাকে ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, তার টাকা পয়সা তোমাদের চেয়ে বেশি না, এটাকে তোমরা মনে করছো যে মানদণ্ড, যার টাকা বেশি সেই নেতা হবে। আমাদের সমাজের সাথে মিলান, মিলিয়ে দেখেন না কি হয়। তো তোমাদের <clears throat> তোমরাই বলে নেতা পাঠানোর জন্য, তোমরা তার অধীনে যুদ্ধ করবে এবং যুদ্ধ করে তোমরা কি তারপরে তোমরা সেখানে সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে, আবার তোমাদের যে হারানো গৌরব, মৃত গৌরব তোমরা উদ্ধার করবে, ইত্যকার ইত্যকার তোমরা বলছো। এখন পাঠানোর জন্য তোমরা আবার এখানে অবজেকশন করছো না, সে কেন আমাদের নেতা হবে? বরং আল্লাহ তাআলা বললেন ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, তাকে বরং দুটো এক্সট্রা কোয়ালিটি দেওয়া হয়েছে নবীর মাধ্যমে, জানান শামুয়েল, নবীর মাধ্যমে দুটো কোয়ালিটি দেওয়া হয়েছে। এর মধ্যে একটা কোয়ালিটি হলো তিনি শারীরিকভাবে কি খুবই শক্তিশালী এবং তার জ্ঞান প্রজ্ঞা বেশি। অতএব টাকা দিয়ে কেবলমাত্র মূল্যায়ন করা হয় না যে তিনি টাকা পয়সার মালিক অতএব তিনি নেতা হবেন না, তার বাকি দুটো কোয়ালিটি আছে যেই কোয়ালিটি মূলত নেতৃত্বের কোয়ালিটি, অতএব সেগুলো তাকে দেওয়া হয়েছে। এবং তার অধীনে অগত্যা তারা যুদ্ধ করতে চায় নাই, কিন্তু তার অধীনে তারা যুদ্ধ করার জন্য বের হয়ে গেল। এখন সেখানে দাউদ আলাইহিস সালাম ছিলেন, এখনও দাউদ নবী হন নাই, এখনও তিনি ছোট, একজন ইয়াং ম্যান হিসেবে এখানে জয়েন করবেন, নেতা হিসেবে, যুদ্ধের নেতা। ওইদিকে নবী আছে, এদিকে কি তাদের সেনাবাহিনীর প্রধান হিসেবে আল্লাহ কর্তৃক অ্যাপয়েন্টেড তালুতকে নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গিয়েছে। প্রতিমধ্যে সামনে গিয়ে সারাদিন তারা হেঁটেছে, সামনে একটা নদী। তালুত তাদেরকে বললেন ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ তাআলা এই যে সামনে নদী আছে, এই নদী দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবেন, তোমরা কি সত্যি আল্লাহর কথায় চলবে নাকি নিজেদের কথায় চলবে? তোমরা এখান থেকে পানি খেও না। এতক্ষণ হেঁটেছে, মরুভূমিতে হেঁটেছে, নিশ্চয়ই পানির প্রচণ্ড পিপাসা লেগেছে, কিন্তু আল্লাহ তোমাকে এটা দিয়ে পরীক্ষা করতে চান যে তোমরা পানি পান করো না। কিন্তু ওরা নবীর কথা এবং তাদের নেতার কথা দুজনের একজনের কথা মানে নাই, ওইখানে গিয়ে অধিকাংশ পানি পান করে ফেলেছে। পানি খাওয়ার পর মাত্র পানি খায় নাই তিনশো প্লাস, মানে তিনশো তেরো জন বদর যুদ্ধের সাহাবীদের সংখ্যা, এরকম পানি পান করে না, বাকিরা সবাই পানি খেয়ে ফেলেছে। যখন ওই পারে তারা গিয়েছে, যাওয়ার পরে এখন তারা বলে যে আমরা তো লা তাকাতা লানাল ইয়াউমা বিজালুত ওয়া জুনুদিহি, জালুত এবং জালুতের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো আমাদের শরীর না, আমরা খুবই দুর্বল। তারা শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, এখন আর তারা সামনে হাঁটতে পারছে না। কিন্তু ওই যে বাকি যেই তিনশো প্লাস আছে তারা বলে যে কোনো সমস্যা নাই, আমরা আপনার সাথে জালিমের বিরুদ্ধে, জালুতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব। এবং বললেন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ, কোনো টেনশন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ছোট ছোট বাহিনীর মাধ্যমে কত বড় বড় বাহিনীকে পরাজিত করেছেন এবং তারা যুদ্ধে গেলেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ করে নতুন একজন নেতৃত্বের আবির্ভাব, এই যে আপনারা যারা ইয়াং আছেন আপনাদের জন্য গল্প, এরকম একটা আবির্ভাব আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। তার নাম হলো কি?
দাউদ আলাইহিস সালাম, ওয়াকাতালা দাউদ দাউদ জালুতা, দাউদ আলাইহিস সালাম জাউল জালুতকে হত্যা করে ফেললেন এবং ঘটনা শেষ। কিন্তু এর মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মুজিজা, মেরাকল ইত্যাদি তৈরি করে দিলেন, যেগুলোর মাধ্যমে তারা বাধ্য হয়েছিল মূলত তালুতকে তারা তাদের নেতা হিসেবে গ্রহণ করতে। এর মধ্যে মনে মনে তারা অনেকেই মেনে নেয় নাই, যদিও বাহ্যিকভাবে বা প্রকাশ্যে তারা মেনে নিয়েছিল। এই যে বাহ্যিক এবং প্রকাশ্যের যেটা দ্বন্দ্ব, conflict between public and private life and between external and internal, বাহ্যিক এবং প্রকাশ্য, এই দুটোর মধ্যে যে একটা কনফ্লিক্ট, এই কনফ্লিক্টটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েই তারপরে তিনি আমাদেরকে গল্প জুড়িয়ে দিলেন সূরাতুল বাকারাতে ইব্রাহিম আলাইহিস সালামের কথা। ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মান ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গল্প কিন্তু চলছে, মানে একেবারে ইমানদারের গল্প, কাফের গল্প, মুনাফিকদের গল্প, আবার একজন সাচ্চা পারফেক্ট একজন ইমানদারের কথা এবার আল্লাহ তাআলা বলেন। ইব্রাহিমের গল্প এবার তোমাদেরকে বলি শোনো। ইব্রাহিম কি করেছে? ইব্রাহিমকে আল্লাহ বললেন, আমি ইব্রাহিমকে তার রব তাকে অনেকগুলো জিনিস দিয়ে পরীক্ষা করলেন, ফাতাম্মাহুন্না, সবগুলো পরীক্ষা তিনি মানে super A grade, golden A plus তিনি পেয়েছেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড, এরকম মানে যে ninety nine point nine nine, hundred মানে হান্ড্রেড, একশোর মধ্যে তিনি একশো পেয়েছেন, মিয়া ফিল মিয়া একশো তিনি পেয়েছেন। এবং আল্লাহ তাআলা বললেন তুমি অ্যামেজিং ম্যান ইব্রাহিম, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা, আল্লাহ তাআলা ইব্রাহিমকে ক্লোজ ফ্রেন্ড হিসেবে গ্রহণ করলেন। এবং আল্লাহ তাআলা বললেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানব জাতির নেতা বানাতে চাই। তিনি বললেন আল্লাহ আমার সন্তান সন্ততি, আমার পরবর্তী পোস্টারিটিয়ান নেক্সট জেনারেশন, তাদের ব্যাপারে কি? তিনি বললেন লা ইয়ানালু আহদিজ জালিমিন, যাদের মধ্যে এক্সটার্নাল ইন্টারনাল দ্বন্দ্ব আছে তাদেরকে এই ইয়ে দেওয়া হবে না। যারা এক্সটার্নাল এবং ইন্টারনাল দ্বন্দ্ব, এই যে যাদের গল্প মাত্র বলে আসলাম, এই এক্সটার্নাল ইন্টারনাল দ্বন্দ্ব যাদের মধ্যে থাকবে, যারা পাবলিক অ্যান্ড প্রাইভেট লাইফ তাদের একরকম না, যারা ইন্টারনাল এক্সটার্নাল তাদের একরকম না, তারা কেবল অস্টেন্সিবল কিছু কাজ করবে, কিছু রিচুয়ালের মধ্যে তাদের নিজেকে সীমাবদ্ধ রাখবে, কিন্তু তাদের ইন্টারনাল মানে যেটাকে রিফরমেশন হবে না, ইন্টারনালি তারা গুড না, এই সকল ব্যক্তিদের জন্য এটা প্রযোজ্য হবে না। তাদের জন্য প্রযোজ্য যারা এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনালি গুড, যারা রিলিজিয়াসলি গুড, সোশ্যালি গুড, যারা ভেতর থেকে ভালো বাইরে থেকে ভালো, এইরকম লোকের জন্য এটা প্রযোজ্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অতঃপর তার ছেলেকে নিয়ে বায়তুল্লাহ নির্মাণ করলেন, আরো অনেক অনেক ঘটনা তার সন্তান এবং তার স্ত্রীকে এখানে রেখে গেলেন। ইব্রাহিমের একটা লম্বা আলোচনা করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরেই ইব্রাহিমের দোয়ার কথা আল্লাহ তাআলা বললেন। ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা রব্বি জাআল রব্বি জাআলনি মুকিমা সলাতি রব্বানা জাআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আপনি আমার এবং এই যে আমার যে ছেলেকে নিয়ে আমি এই ঘর বানালাম, এদের মাধ্যমে এমন একটা প্রজন্ম তৈরি করে দেন, আমাদের দুজনকে আপনি আগে আপনার কাছে আত্মসমর্পণকারী মানে মুসলমান বানান, আমাদের দুজনকে আপনি মুসলিম বানান।
এবং আমাদের প্রজন্ম থেকে এমন একটা জাতি তৈরি করবেন যারা উম্মাতাম মুসলিমাতাম হবে, যারা পরিপূর্ণ হবে, আপনার কাছে আত্মসমর্পণকারী হবে, তাদের এক্সটার্নাল ইন্টারনাল এর কোনো কনফ্লিক্ট থাকবে না, দুই দিক থেকে তারা পরিচ্ছন্ন, ভেতর থেকে পরিচ্ছন্ন, বাইরে থেকে পরিচ্ছন্ন, পারফেক্টলি গুড। এরকম একদল লোক আপনি এদের এদের কাছ থেকে, এদের মধ্যে থেকে আপনি তৈরি করে দেন। ওয়ারিনা মানাসিকানা অথবা আলাইনা। এরপরে তিনি আবার বলেন রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলান, আল্লাহ ঠিক আছে এইরকম একটা জেনারেশন আপনি দেবেন, এই জেনারেশন চাচ্ছি আমি, কিন্তু এই জেনারেশন একজন লিডার আপনি দেন, যে লিডারের কাজ হবে কি, ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম, তাদের মধ্যে তাদেরই মধ্যকার একজনকে, বাইরে থেকে কাউকে না, অমুক জায়গা থেকে একজন, আমেরিকা থেকে একজন, ইউরোপ থেকে একজন, অথবা এশিয়া থেকে একজনকে নিয়ে এসে তাদের নেতা বানাবেন এরকম না, তাদের মধ্যকার একজনকেই তাদের মধ্যে তিনি গ্রো করবেন, এরকম একজনকে তাদের নেতা বানান, তাদের নবী বানান, তাদের মধ্যে রাসূল হিসেবে পাঠাবেন। তার কাজ হবে চারটা, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে, এবং ওয়ায়ুআল্লিমু হুমুল কিতাবা ওয়াল হিকমাতা, এবং আপনার কিতাবে তাদেরকে শেখাবে, এবং আপনার কিতাব কিভাবে তাদের জীবনে বাস্তবায়ন করবে সেটা তিনি শেখাবেন। ওয়ায়ুযাক্কিহিম, এবং এর মাধ্যমে আগে তো ফিজিক্যাল এক্সটার্নাল গুড, তারপরে ইন্টারনালি তাদেরকে গুড করবেন, তাজকিয়া করবেন তাদেরকে। কারণ আপনি ইন্টারনালি গুড হওয়ার জন্য এক্সটার্নাল কিছু কাজ করাই লাগবে। আপনি যদি শারীরিকভাবে শক্তিশালী হতে চান তাহলে আপনাকে কিছু কি করতে হবে, এক্সটার্নালি কিছু ব্যায়াম করতে হবে, এক্সারসাইজে যেতে হবে, এরপর আপনি ভিতরে থেকে শক্তিশালী হয়ে উঠবেন, নাইলে তো ভিতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন না। অতএব ভেতর থেকে শক্তিশালী করার জন্য কিছু তাদের প্র্যাকটিস কিছু দিয়ে দেবেন। আলটিমেটলি মূল লক্ষ্য হবে ইউযাক্কিহিম, তাদেরকে তাজকিয়া দেয়া, তাদেরকে ভালো মানুষ বানানো, ভেতর থেকে তারা ভালো মানুষ। এরকম মানুষ বানানোর জন্য আপনি একজন নবী রাসূলও তাদের মধ্যে পাঠাবেন এবং তাদেরকে এরকম একটা জেনারেশন তৈরি করে দেবেন, যে জেনারেশন আপনারা।